কোন অক্ষরের পার্শ্বীয় পরিবর্তন ঘটবে না? এখানে রাইট অ্যান্সার হবে এম। এরপরের প্রশ্ন, মোটর গাড়ির হেডলাইট অর্থাৎ সামনে যে বড় লাইটটা থাকে যেখান থেকে পুরো রেটা দিয়ে রাস্তাটা পরিষ্কার আলো পুরো আলোকিত হয়, সেক্ষেত্রে আমরা কোন গাড়ি কোন ব্যবহার করব? দেখো এখানে দুটো অ্যান্সার হয়, দুটো একই সেমই অ্যান্সার, তবে তো একটুখানি পার্থক্য পরীক্ষার কোশ্চেন থাকলে তোমরা কনফিউজড হয়ে যেতে পারো। একটা হচ্ছে দেখো একটা অবতল দর্পণ থাকবে, এখানে একটা বাল্ব দেওয়া থাকবে, এখান থেকে রেটা গিয়ে পড়বে, অর্থাৎ এইটা ফোকাসে দেওয়া থাকে, সেখান থেকে আলোটা ছিটকে বেরিয়ে চলে যাবে। তাহলে তোমরা নিজেরাই বলো কেমন দর্পণ দেওয়া থাকবে? একটা অবতল দর্পণ দেওয়া থাকে, কখনো কখনো অপশানে অবতল দর্পণ থাকে, তোমরা সেটাকে রাইট অ্যান্সার করবে। কিন্তু অ্যাকচুয়ালি এখানে ব্যবহার করা হয় অধিবৃত্তীয় দর্পণ, অর্থাৎ যে কার্ভটা অনেক গোল হয়, অধিবৃত্তীয় টাইপের হয়, ফলে ফোকাসিংটা অনেক ভালো হয়। তাহলে দুটো অ্যান্সার হতে পারে, একটা অবতল দর্পণ যদি শুধু অপশানে থাকে সেটা হবে, আর নইলে দেখবে অধিবৃত্তীয় দর্পণ কোথায় আছে সেটা হবে। দুটোই অ্যান্সার কাছাকাছি অ্যান্সার। এবার যদি দুটোই অপশানে থাকে তোমরা অবশ্যই অধিবৃত্তীয় দর্পণটা করবে। এই গেল বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর এবং আলোচনা। আগামী পার্টে লাইট সম্পর্কে আরও বেশ গুরুত্বপূর্ণ কিছু খুব ইন্টারেস্টিং কিছু কোশ্চেন আছে, সেগুলো খুব ডিটেলসে ডিসকাশন করব, ফলে তোমরা পরপর ভিডিওগুলো দেখতে থাকো।